আচ্ছা, আপনারা এটাকে অনেকেই দুর্ঘটনা বলতেছেন। এটা দুর্ঘটনা কিভাবে আমি জানি না, এটা তো ইচ্ছাকৃত। এগুলো তো আমাদের সৃষ্টি দুর্ঘটনা। দুর্ঘটনা ঘটে বিশ্বের উন্নত দেশগুলোতে, যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, এটা সেটা, বা আপনার কালে ভদ্রে একবার দুইবার, ওইগুলো হচ্ছে দুর্ঘটনা। আমাদের এগুলো তো দুর্ঘটনা না। আপনার আজকে এই ঘটনা যদি জাপান বা অস্ট্রেলিয়া বা কানাডাতে হইতো, ওরা তৎক্ষণাৎ তিন চারজন মাপ চেয়ে জনগণের সামনে পদত্যাগ তো করতোই, আর ঠিক ক্ষতিপূরণ সহ উন্নত ব্যবস্থা নিত। কিন্তু আমরা কি পারতেছি? যেটা আমরা পারতেছি না। পদত্যাগ তো দূরের কথা, আমরা উল্টো এটা ডিপেন্ড করার চেষ্টা করি, আমাদের দোষ ঢাকার চেষ্টা করি, যেটা আমাদের বাংলাদেশের কালচারে নাই। হ্যাঁ, তো এটা মোটেও দুর্ঘটনা না। আপনি দেখেন, এই বিমানগুলো নাকি দুই হাজার তেরো সালে কেনা হয়েছে, আমি একটা স্ট্যাটাস মারফত জানতে পারলাম। তো এই বিমানগুলো ত্রুটিপূর্ণ ছিল। চাইনিজ কোম্পানি অলরেডি বিমানগুলো উৎপাদনও বন্ধ করে দিছে। এই বিমানগুলা বিভিন্ন জায়গায় বিধ্বস্ত হয়েছে, ঠিক আছে? তো আমরা এগুলা থেকে শিক্ষা নেই না, আমরা এই ত্রুটিপূর্ণ এই ঝামেলাযুক্ত বিমান দিয়ে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করি। হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এই জনবহুল এলাকায় প্রশিক্ষণের ব্যবস্থা করছে। প্রশিক্ষণের জন্য কি আলাদা খোলামেলা জায়গা নাই, আলাদা খোলা জায়গা নাই? অথবা যদি এখানে প্রশিক্ষণে ইয়া হয়, তাহলে স্কুলে অনুমোদন কারা দিছে? এমনও শোনা যাইতেছে এখানে স্কুলে কোনো অনুমোদনই নাই, কিন্তু রাজনৈতিক প্রভাব খাটায় এখানে স্কুলটা করা হয়েছে। তো আমরা আমরা দুর্ঘটনা এগুলো আমাদের ইচ্ছাকৃত, আমাদের এগুলো দুর্ঘটনা না। হ্যাঁ, এগুলো আমরা নিজেদের তৈরি। আমাদের আমাদের মৃত্যুপরী এক একটা এই দেশ, যাদের কোনো ন্যূনতম নিরাপত্তা নাই, এগুলো আমরা নিজেরাই মূলত এই ফাঁদগুলো তৈরি করি।